আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটু কাজে বের হয়েছি, যাব আন্দরকিল্লা। চিন্তা করলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি আর একটু আপনাদেরকে কিছু কিছু জায়গা দেখাই। পুরো জায়গা তো আসলে দেখানো সম্ভব হয় না, পুরো জায়গা দেখাতে গেলে এরিয়াটা বিশাল বড়, সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাই আমি একটু একটু করে দেখাচ্ছি। যদিও বা আমি বাইকের মধ্যে, তো একটু ভিডিও করতে একটু কষ্ট হয়, কারণ অনেক সময় দেখা যায় ঝাপটা বাস থাকে, তো মোবাইলটাকে কিন্তু একটু শক্ত করে ধরে রাখতে হয়, কেননা পিছন থেকে যদি আবার ঝাপটা বাস টান মারে তাহলে তো আমি শেষ। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু আন্দরকিল্লা পরিচয় করে দিব, যেহেতু আমি যাচ্ছি আন্দরকিল্লাতে, তো আপনাদেরকে দেখাই। আমি চকবাজার হয়ে জ্যামসন হলের রোড দিয়ে যাচ্ছি। আর জ্যামসন হলটা হচ্ছে আসলে কি বলবো, এখানে অনেক ধরনের অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান জ্যামসন হলে। তো আমি এখন আন্দরকিল্লা যে আপনাদেরকে একটু করে দেখাবো যে চেরাগী পাহাড় যেটাকে বলে, চেরাগী পাহাড় বিশাল বড় একটা খুব সুন্দর রাস্তার মাঝখানে চেরাগী পাহাড়ের ইয়েটা আমি দেখাবো। এই যে সামনে যে মোড়টাই দেখছেন সেটা হচ্ছে আন্দরকিল্লা। তো বাম দিকে যে গাড়িগুলো যাচ্ছে ওই আন্দরকিল্লার মোড়, টেরি বাজার, বাম দিকে টেরি বাজার যাওয়া যায়। তো আমি ডান দিকে যাচ্ছি, তো আমি যে ডান দিকে যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একটু খেয়াল করেন। তো এই যে আমি একটা কাজে, তারপর এদিকে এসে একটু দাঁড়ালাম। দাঁড়ানোর পরে এখানে দেখতেছি যে এক আপু উনি ডাব বিক্রি করছে। তারপরে যে রাস্তার উপরে খুব সুন্দর জুতা, তো দেখেন খুব সুন্দর করে উনি ডাব বিক্রি করছে, চা বিক্রি করছে, খুবই ভালো লাগছে। তো যাই হোক, এবার আস্তে ধীরে আমরা চলে যাব। এই যে ডান পাশে যে গলিটা দেখা যাচ্ছে ডান পাশে, এটা হচ্ছে জ্যামসন হলের গলি। তো এদিকে আমরা যাব না, আমরা সোজা চেরাগী পাহাড় দিয়ে যাচ্ছি। তো এই যে দেখুন, আমরা চেরাগী পাহাড়ের ওই যে দেখা যায় একটা মন্দিরের মতো, খেয়াল করুন রাস্তার মাঝখানে মন্দিরের মতো দেখা যায়, ওটাকে বলে চেরাগী পাহাড়। একটু এখানে কিন্তু অনেক ফুলের দোকান রয়েছে, মানে এত ফুলের দোকান বিভিন্ন জায়গায় দেখা যায় যে বিয়ে শাদী হলে এখান থেকে মানুষ ফুল কিনে নিয়ে যায় সাজানোর জন্যে। এই যে দেখেন চেরাগী পাহাড়, এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর দেখতেই পেলেন আপনারা। আর এই যে দেখুন এখানে ফুলের দোকানের অভাব নেই, সব কাঁচা ফুল। এই যে দেখুন অনেক কাঁচা ফুল এখানে, প্রত্যেকটা দোকানেই কাঁচা ফুল। এই যে দেখুন এখানে প্রত্যেকটা যাদের বিয়ে হয় ইভেন্টসের ইভেন্টস, যারা গায়ে হলুদ বিয়ে শাদী স্টেজ করে, তারা এখান থেকে এই ফুলগুলো নিয়ে যায়।
পাইকারি দামে। তো আমার বাম পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে ডিসি হিল। তো আমি ডিসি হিলের ভিডিওটা করিনি, ডিসি হিলের ভিডিওটা আপনাদেরকে আরেকদিন দিব। এই যে দেখুন, এখানেও ফুলের দোকানের অভাব নেই। এই যে দেখুন, ফুলের দোকানের কিন্তু অভাব নেই, এগুলো সব ফুলের দোকান। এত সুন্দর লাগে ফুলের দোকানগুলো যে বলে বোঝাতে পারবো না। এই দেখলেন, অনেক অনেক ফুলের দোকান, খুব সুন্দর। আর বাম পাশে ডিসি হিল, সেটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব, কারণ ভিডিও লং হয়ে গেলে আপনারা দেখবেন না, তাই বেশি লং ভিডিও করিনি। তো এই যে দেখুন, তো কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।